এরপর আমরা থার্টি এইট দাগের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তোমরা দেখো থার্টি এইট দাগের প্রশ্নটি থার্টি সেভেন দাগের প্রশ্নের সঙ্গে সেম, শুধু উত্তরটি আলাদা চাওয়া হয়েছে। উত্তরটি কি চাওয়া হয়েছে? ঠিক দু ঘন্টা পড়াশোনা করার সম্ভাবনা আমাদের নির্ণয় করতে হবে, অর্থাৎ অ্যাকচুয়াল টু আওয়ার্স পড়াশোনা করার সম্ভাবনা আমাদের বা প্রবাবিলিটি নির্ণয় করতে হবে। চলো আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। দেখো আগের প্রশ্নে যেভাবে আমরা কে এর মান নির্ণয় করেছিলাম সেই একইভাবে কে এর মান আমরা নির্ণয় করে ফেলবো। এক্ষেত্রে কে ইকুয়াল টু পাবো কত? থ্রি বাই টোয়েন্টি। আমরা আগেও পেয়েছিলাম, দেখে নেবে থার্টি সেভেন দাগের অঙ্কের ক্ষেত্রে K equal to three by twenty পেয়েছিলাম। তাহলে আমাদের নির্ণয় করতে হবে কি, ঠিক দু ঘন্টা পড়াশোনা করার সম্ভাবনা সম্ভাবনা অর্থাৎ P of X equal to two মানে বোঝায় যে ঠিক দু ঘন্টা পড়াশোনা করার সম্ভাবনা। এবার দেখো এক্স এর মান যদি টু হয় তখন P of X equal to X হচ্ছে কে এক্স। এবার এই কে এক্সে যদি এক্স এর মান আমরা দুই বসিয়ে দিই তাহলে আমরা কত পাবো? তাহলে আমরা পাবো টু কে। তাহলে আমরা লিখবো ইকুয়াল টু টু কে। এবার যদি এখানে আমরা কে এর মান বসিয়ে দিই, কে এর মান হচ্ছে টু ইন্টু কে এর মান হচ্ছে থ্রি বাই টোয়েন্টি। এটাকে যদি আমরা কাটাকাটি করি দুই দশে কুড়ি, তাহলে আমরা পেলাম ইকুয়াল টু হচ্ছে three by ten. Three by ten মানেই হচ্ছে জিরো পয়েন্ট থ্রি। এটাই আমার সঠিক উত্তর। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হলো সি, জিরো পয়েন্ট থ্রি।